হ্যালো ফ্রেন্ডস, Sayantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, মাছের। তো এখানে আমি মাছের একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখি শুরু করি। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছটা আমার বেশ বড় ছিল, এটা সমুদ্রের মাছ ছিল। তো মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই জিরে আর পেঁয়াজ গোটা গোটা অল্প করে চিড়ে দিয়েছিলাম, লঙ্কা আর রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো আমি বারিকভাবে কেটেছিলাম, তার জন্য আমি তাড়াতাড়ি আমার লাল হয়ে গেছে। তো এবার আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দিয়ে আমি এবারে টমেটোগুলো দিয়ে দেবো। ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এবার টমেটোটা আমার একদম গলে গেছে নুন দেওয়ার ফলে। তো টমেটোটা আপনারা দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবেন, যার জন্যে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি গলে যায়। তো এবার আমি ধনে পাতা দিয়ে দেবো একটু, দিয়ে একটুখানি কষিয়ে ওর মধ্যে জল ঢেলে দেবো। তো একদম কী বলবো, অল্প সময়ের মধ্যে এইভাবে মাছের রান্না মাছের ঝোল রান্না করলে আপনারা টেস্টফুল এবং খুব কালারফুল রান্না করতে পারবেন। তো জাস্ট ওই মাছগুলোকে এবার দিয়ে একটু ওই ঝোলটার মধ্যে ডুবিয়ে দেবো, তারপরে আমি নামিয়ে নেবো। ব্যাস, অল্প একটু ফুটিয়েই নামিয়ে নিলাম, আমার মাছের ঝাল রেডি। তো আপনাদের যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, আবার আসুন নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.